নমস্কার সবাইকে, VLE Tripura YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। থাম্বনেইল দেখে আজকে বুঝতেই পারছেন যে আজকের টপিকটা কি। হ্যাঁ, আজকের টপিকটা হলো আয়ুষ্মান ভারত। কিভাবে আমরা operator ID ছাড়াও ayushman bharat card করে বিভিন্ন রোগের জন্য 5 লক্ষ টাকার বিমা করতে পারি ফ্রিতে, শুধুমাত্র আধার কার্ডের মাধ্যমে। তো ayushman card অর্থাৎ PMJAY করতে সর্বপ্রথম আপনারা আপনারা গুগল ক্রোমে চলে যান। গুগল ক্রোমে যাওয়ার পর PMJAY লিখে সার্চ করার পর PMJAY beneficiary portal প্রথম লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে নিয়ে আসবে PMJAY official ওয়েবসাইটে। এখান থেকে আপনি যারা অপারেটর সার্ভিস আছে, অপারেটর যারা আছে তারা অপারেটর ক্লিক করবেন। আবার PMJAY লিখে সার্চ না করে আপনারা এখানে আয়ুষ্মান ভারত বা ayushman card লিখেও সার্চ করতে পারেন। সার্চ করার পর এখানে প্রথম যে লিঙ্কটা দেখা যাচ্ছে PMJAY beneficiary portal, PMJAY official ওয়েবসাইটের যে বেনিফিশিয়ারি পোর্টাল অথবা pmjay.gov.in ওয়েবসাইটে গিয়েও আপনারা ওপেন করতে পারেন। ওপেন করার পর ডাইরেক্টলি ড্যাশবোর্ডে নিয়ে আসবে প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনার অফিসিয়াল পোর্টালে। এখানে প্রথমে ক্যাপচা দিয়ে যারা অপারেটর নেই তারাও কিন্তু বেনিফিশিয়ারি পোর্টালের বেনিফিশিয়ারি ক্লিক করে আপনি আপনার কার্ড বা আপনার কাস্টমার বা অন্যান্য জনগণকে এই সুবিধা দিতে পারবেন। তার জন্য প্রথমে আপনি বেনিফিশিয়ারি ক্লিক করবেন, ক্যাপচা ফিল করবেন, তারপর আপনার মোবাইল নাম্বার বসাবেন, বসিয়ে ভ্যালিডিটি ক্লিক করলে আপনার মোবাইলে একটা 6 সংখ্যার একটা ওটিপি যাবে। এই ওটিপিটা এখানে বসাবেন, বসিয়ে নিচে আবার একটা ক্যাপচা দেবেন।
তারপর লগ ইনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার সামনে মেইন ড্যাশবোর্ডটা এটা চলে আসবে। মেইন ড্যাশবোর্ডটা আসার পরে এখানে দেখুন প্রথমেই আছে স্কিম, স্কিমটা PMJAY থাকবে। তারপর আপনি আপনার রাজ্য বা স্টেট সিলেকশন করুন। আমি যেহেতু ত্রিপুরা রাজ্য থেকে বিলং করি, আমি ত্রিপুরা সিলেক্ট করলাম। আপনার সাব ডিস্ট্রিক্ট সিলেকশন করবেন বা সাব স্কিমটা সিলেকশন করবেন। আপনি এখানে চিফ মিনিস্টার আরোগ্য যোজনা, PMJAY, BOCW এবং আশা সবগুলি থেকেই আপনি আপনার নাম বা আপনার ফ্যামিলির নাম সার্চ করতে পারেন। তো এখানে আমি চিফ মিনিস্টার জন আরোগ্য স্কিম সিলেক্ট করলাম। তারপর আমি আমার ডিস্ট্রিক্ট সিলেকশন করলাম। তারপর সার্চ অপশনে গিয়ে দুইটি অপশন পাবেন, এক হলো ফ্যামিলি আইডি যেটা পারিবারিক রেশন কার্ড, আর এটা হলো আধার কার্ড। তো আপনি এখানে আধার কার্ড সিলেকশন করবেন। আধার কার্ড সিলেকশন করার পরে এখানে আধার কার্ডের নাম্বার বসাবেন। আধার কার্ডের নাম্বার বসানোর পর ক্যাপচা ফিল করবেন। ক্যাপচা ফিল করার সঙ্গেই সার্চ অপশন আসবে। সার্চ অপশনে সার্চ করলে আপনার ফ্যামিলির ফুল ডিটেলস, যারা যারা নাম আছে লিস্টে, এই নামগুলি শো করবে। তো প্রথম যে দুইটা নাম দেখতে পাচ্ছেন, এই দুটো নাম KYC complete করে কার্ড জেনারেট করা আছে। তাই ডান দিকে দেখুন যে অ্যাপ্রুভ লেখা আছে, ভেরিফাই এবং অ্যাপ্রুভ হয়ে ডাউনলোডের সিম্বল আছে। তো যারা এরকম অ্যাপ্রুভ নেই তারা এখানে KYC লেখা থাকবে, KYC করবেন। KYC-তে ক্লিক করার পর আবার আপনার আধার OTP অথবা আধার ফিঙ্গারপ্রিন্ট বায়োমেট্রিক দিয়েও করতে পারেন। মোবাইল নাম্বার ভেরিফাই করবেন। তারপর ওয়েবক্যাম অথবা PC camera দিয়ে ফটো ক্যাপচার করবেন। ক্যাপচার করার পর সাবমিট দিয়ে দিলেই KYC complete হয়ে যায়। তো KYC complete হওয়ার 24 ঘন্টার মধ্যে আপনি আপনার কার্ডটাকে ডাউনলোড করতে পারবেন। এই স্কিমের কার্ড থেকে আপনি 5 লাখ টাকার যে বিমা সেটি করাতে পারেন। যে কোনো অসুখ রোগের জন্য এই কার্ডটি গভর্নমেন্ট, ত্রিপুরা সরকার এবং সেন্ট্রাল গভর্নমেন্টের যে হাসপাতালগুলি আছে সবখানেই এর সুবিধা পেয়ে যাবেন।
ধন্যবাদ। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সিএসসি রিলেটেড বা ডিজিটাল সেবা পোর্টাল রিলেটেড যে কোনো ভিডিওর জন্য আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। যদি কোনো কারোর টপিকের উপর ভিডিওর রিকোয়ারমেন্ট থাকে অবশ্যই জানাবেন আমাকে কমেন্টের মাধ্যমে। আমি চেষ্টা করব আপনাদের এই কমেন্টে রিপ্লাই করে ওই ভিডিওগুলো আপনাদের জন্য শেয়ার করার জন্য। Thanks for watching.